দেখেন দর্শক, টাকার জন্য সেই সাতক্ষীরা থেকে এসেছে মাটি কাটতে। দেখেন দর্শক, কত মুরব্বী বয়স্ক লোক, এই লোক টাকার জন্য সাতক্ষীরা থেকে এসেছে। আমাদের এই কদমতলি বাজার থাকে, বেরিবাদে এসেছে মাটি কাটতে। পুরা গাছ ভরে গেছে খেজুরে, দেখতে পাচ্ছেন দর্শক।
আমাদের মসজিদের সবুজ।
আর এখানেই দেখতে পাচ্ছেন দর্শক, সবাই মাটি কাটা নিয়ে ব্যস্ত আছে। ইব্রাহিমের ধরার জন্য চেষ্টা করতেছে, একটু ইয়া করো, এই চলে গেছে, ধরতে পারে নাই। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আছি আমাদের চান ভবানী এলাকায়। আর আমাদের চান ভবানী এলাকার ভিতরে জনপ্রিয় একটা জায়গা হলো beribadh. তো আজকে আমরা যাব আমাদের বেরিবাদে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের বেরিবাদে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কত সুন্দর গাছপালা। তো আজকে আমাদের পুরো বেরিবাদটা ঘুরায় দেখাবো। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। আর এই জায়গার পরিবেশ তো জানেনই কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখলেই মন মুগ্ধ হয়ে যায়। আর আজকে আমরা পুরো বেরিবাদটা ঘুরায় দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকেন। আর এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ ভিডিও করব। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। আর এখানে পাশে দেখতে পাচ্ছেন একটা পুষ্করিণী। আর এই সাইডে হলো পুরা বেরিবাদের যে প্রজেক্ট এটা। আর এই সাইড দিয়ে রাস্তা কাটতেছে, মনে হয় প্রজেক্ট মনে হয় দুইটা বানাইতেছে, মাছ চাষ করে মনে হয়েছে রে না। তো চলেন আমরা আরো সামনে আগায় যাই। আসলে গ্রামের পরিবেশ যত দেখি ততই ভালো লাগে। এটা ওইটা কি প্রজেক্ট না, নতুন প্রজেক্ট বানাইতেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর মাছ চাষ করতেছে। মাছগুলা দেখাও তো, জুম করে দেখাও মাছগুলা। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর এখানে মাছ চাষ করতেছে। তো আমরা এখন চলে যাব সোজা। এখানে দেখতে পারলেন এখানের পরিবেশটা কিরকম। আর গ্রামের প্রাকৃতিক পরিবেশ আসলে গ্রামে আসলে বোঝা যায় আসলে কত সুন্দর, যে কত সুন্দর একটা পরিবেশ। আর ওই যে বৈরাল নাকি, ঠিক আছে, বৈরালে ডাকতেছে দেখতে পাচ্ছেন, কিন্তু বৈরাল থাকে একবারে গাছের মাথায়। আর ছোটবেলায় এই বৈরালে যখন মাছ ধরে নিত এই beribadh থেকে, ঠিক আছে, তখন আমরা দৌড়ে ঢিলা মাইরা তারপর ওই মাছটা ফালায় আবার আমরা এই মাছ নিয়ে নিতাম। তো বোঝেন কত ডেঞ্জারাস আসলাম আমরা। তো চলেন দেখি কি কি আছে। আর আমরা যখন ছোট আছিলাম তখন এই বেরিবাদে অনেক সাপ আসলো, ঠিক আছে। তো সাপুরেরা মনে করলেন যে বস্তা ভরে ভরে সাপ নিয়ে গেছে এখান থেকে। তো ওই দিনগুলো অনেক মনে পড়ে, সেই ছোটবেলার কাহিনী। তো অনেক বছর পরে এই বেরিবাদে যাইতেছি। দেখতে পাচ্ছেন চারোদিকে গাছপালা। আর এখানে আর একটা ছোট একটা পুষ্করিণী আছে, এখানেও মাছ চাষ করে।
তো আমরা আজকে beribadhটা পুরো ঘুরায় দেখাবো। আর গ্রামে আইছি, আর গ্রামে এসে দেখেন ঝিঝি পোকার যে ডাক, ঠিক আছে, এই ঝিঝি পোকা মনে হয় যারা dhaka শহর থাকেন তারা এই নামটা চিনেন না, আর এই ডাকও কখনো শোনেন নাই। বাট এগুলো হলো ছোট ছোট ঝিঝি পোকা, ঠিক আছে, এদের একটা সিজন আছে, মানে এরকম সময় এই যে এই টাইমটাই মানে এরা আসে।
পাতা গজায়।
বা প্রায় বছরে কতদিন, এক মাসের মতো থাকে নাকি?
নতুন পাতা গজায়।
ও সরি, নতুন পাতা যখন গজায় তখন এই ঝিঝি পোকাগুলো আসে, ওই পাতা মানে আপনার নতুন পাতাগুলো খায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আরেকটা ছোট একটা বিল, এটা হলো সেই beribadheর যে এখানে আগে যখন ছোট ছিলাম তখন এখানে মাছ চাষ করতো। আর দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর একটা বকুড়াল দেওয়া যেতেছে, একটা না দুইটা।
আর এগুলো হলো ছোট যখন আসলাম তখন যে গুঁড়ো গুঁড়ো মাছ আসলো, ওই মাছের কানসার ভিতরে পটাশ দিয়া তারপর ওই মাছগুলো দিয়ে আপনার রাইখা দিলে বগে খাইতো। ও খাইলে কিছুক্ষণ পরে মনে করলেন যে বকগুলা মানে আর উঠতে পারতো না, ঠিক আছে। আর আপনার একটু দেখেন সামনে বৈরাল দেখা যাইতেছে।
আর ওই যে ওইখানে দেখা যাইতেছে সেই আমাদের বৈরাল। তো এই বৈরালের হাত থেকে তখন আমরা মাছ ধরে রাখতাম। আর ওইখানে আমরা যখন মাছ ধরতাম, ঠিক আছে, সেম ওইখানে বসতো। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু জুম করে দেখাই। ওই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, পুরা ফুল ক্লিয়ার দেখা যাইতেছে না, কারণ ওর কালারটা একবারে গাছের পাতার কালারের মতন হয়ে গেছে, বয়স অনেক হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো আমরা এখন সোজা চলে যাবো আরো সামনে, তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। আর আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ ভিডিওটা বড় কারণ হলো কারণ এই beribadhe যে প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর দৃশ্য, ঠিক আছে, এটা ভিডিওর মাঝে তুলে ধরবো। তো চলেন সামনে আগে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এত বাড়ি বুড়ি ছিল না, বাট এখানে সবাই, কারণ আমাদের দেশে সবাই ইটালির পার্টি। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর বিল্ডিং বিল্ডিং উঠায় মানে একবারে ঘুরে লাইছে।
তো চলেন আমরা ওদিকটা চলে যাই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, দুই সাইডে গাছগাছালি দেখতে পাচ্ছেন, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আসলে এত সুন্দর পরিবেশ থুয়ে মন চায় না যে dhaka শহর যাই, মানে যত দেখি ততই ভালো লাগে, ঠিক আছে, এত সুন্দর একটা দৃশ্য। আর আমরা এখন একদম এই মাথায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন দর্শক। আর এখানে একটা আম গাছ ছিল, বাট আম গাছটা কাইটা ফেলাইছে। আর আমরা এখন এই যে এই রাস্তা দিয়ে চলে যাবো ওদিকে। তো চলেন কথা না বাড়িয়ে সামনে চলে যাই।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নাকি ও শ্রদ্ধেয় ছোট ভাই প্রিয় নেতা, এখানে বৈশা বৈশা কি প্রেম প্রেম চলতেছে নাকি রিফাতে?
না না রিফাত।
ও ওটা আমার ছোট ভাই কথা কইতাছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি আজকে আমতলা আছি, বুঝছেন? আপনি আচ্ছা, আপনি আচ্ছা, আমতলা আইসা ফোন দিয়ে।
তো আমরা এখন সোজা চলে যাবো এদিকে।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এদিকে রাস্তাটা একবারে ক্রিটিক্যাল, কিন্তু রাস্তা ঠিক আছে রাস্তা হিসাবে, কিন্তু আগে আমরা যখন আসতাম তখন এদিকে আরো অনেক কলা গাছ ছিল, ঠিক আছে। তো কলা গাছের বাগান ছিল, কলা গাছ এখন আর নাই, কারণ ওই সাইডে কলা গাছের ইয়া ছিল ওই সাইডে, তো ওই সাইড থেকে সব মনে হয় শেষ করে দিচ্ছে, এখন আর চাষ করার মতো কেউ নেই। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক ঝিঝি পোকা। তো ঝিঝি পোকাটা আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব, কারণ আপনাদেরকে একটু দেখানো দরকার। এই যে গাছের ভিতরে দেখা যাইতেছে ঝিঝি পোকা, এই সাইড দিয়ে এসো, এই সাইড দিয়ে, হ্যাঁ একটু নিচ দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একটু নিচে এই যে ঝিঝি পোকাটা দেখা যাইতেছে দর্শক, দেখতে পাচ্ছেন, এটাকে বলে ঝিঝি পোকা, ঠিক আছে। যখন গাছের নতুন পাতাটা যখন হয় না তখন এই ঝিঝি পোকাটা আসে। তো আপনাদেরকে ধইরা মানে একবার লাইভ একটা ধইরা যে ভিডিও করবো, ঠিক আছে, ওটা রিস্ক হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক চুপচাপ বসে রয়েছে, আমাদেরকে ওরা মানে বুঝে গেছে যে আমরা এই জায়গায় আইছি, তো সেই জন্য মানে ডাকতেছে না, চুপচাপ বসে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক, ইব্রাহিমে ধরার জন্য চেষ্টা করতেছে, একটু ইয়া করো, এই চলে গেছে, ধরতে পারে নাই, চেষ্টা ছিল ধরার কিন্তু ধরতে পারে নাই। তো চলো আমরা সামনে চলে যাই, বাট আমরা এটি মিস করতাম না, কারণ আমরা বাঘের থেকে ডেঞ্জারাস আছিলাম, আঙ্গো হাতে কোনো দিনও মিস হয়নি। যাই হোক, আমরা এখন এখানটা সোজা চলে যাব। আর দেখতে পাচ্ছেন দর্শক বিশাল একটা প্রজেক্ট, এখন কিন্তু পানি নেই, ঠিক আছে, কারণ আগে যখন পানি ছিল, ঠিক আছে, তখন মাছ ধরতো, কিন্তু পানি মনে হয় এটা মাছ ধরা হয়ে গেছে। আর আমরা আইছি একটু দেরি করে।
আর একটা ভিডিও বানাবো হনে, যখন এখানে পানি পুনি আসবো তখন এখানে দ্বিতীয় পার্ট আর একটা ভিডিও বানাবো। আর সামনে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ছোট আর একটা প্রজেক্ট বানানো আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রজেক্ট। আর এখানে এত প্রজেক্ট ছিল না, বাট এখন বর্তমানে ইদানিং কয়েকটা প্রজেক্ট বানায় ফেলাইছে একটা প্রজেক্টের ভিতরেই। আর এটা করার কারণ হলো সবাই আলাদা হয়ে গেলে যখন যার যেটা বুঝায় দেয় তখন আলাদা হয়ে যায়।
সাপুরেরা সাপ ধরতে আসতো, তো এদিক থেকে অনেক সাপ ধরে নিছিল, আর এদিক থেকে সাপ ধরে বস্তা বস্তা ভরে ভরে নিছে, ঠিক আছে, সাপ, ওইটা আমরা দেখছি। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক গাছে কলা হয়েছে, আর এখানে থোরও হয়েছে, বাট আমরা এই থোরটা খাইতে পারি, মানে থোরের ভিতরে যে ইয়াটা আছে ওই সাদা অংশটা, ওটা খাইতে আসলে অনেক সুস্বাদু। দেখেন আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে কলা আর কলার থোরটা, এটা খাইতে আরো আসলে অনেক ভালো লাগে। তো আমরা এখন রোজা রাখছি, তো এটা খাওয়ার কোনো অপশন নেই। আমরা এখন সোজা চলে যাবো আরো সামনে।
তো এদিকের পরিবেশ আসলে অনেক ভালো, ঠিক আছে, মানে আপনাদেরকে যত দেখাবো, ঠিক আছে, তত দেখতে চাইবেন। বাট ওই সাইডে আর ভিতরের অংশটা আর অনেক ভালো। আর ওই সাইডে হলো পশ্চিম বিল, ঠিক আছে। আমাদের বিল হলো ইয়া, আমাদের বিল হলো কি পুক বিল না, আমাদের বিল হলো পুক বিল, ঠিক আছে। যাই হোক, আমি তো ভুলে ঠুলে গেছি, কিন্তু পশ্চিম বিলটা আমার মনে আছে। ওই সাইডে হলো পশ্চিম বিল, আমাদের বিল হলো পুক বিল। তো এটা নিয়ে একটা ভিডিও বানাবো। আর গ্রামে এখন সবুজ ধানে ঘেরা, এখন নতুন পাতা ধানের দেখতে পাচ্ছেন।
আর ওই যে সামনে দেখা যেতেছে একটা খেজুর গাছ, তো খেজুর গাছটা একটু সামনে নিয়ে দেখাই। দেখেন দর্শক, একদম একদম বেকাইনা, একদম ডেউটিনের মতন দেখা যাইতেছে।
দেখেন আপনাদেরকে একটু দেখাই, একদম ডেউটিনের মতন, এই যে বেকায় বুকায়া এই যে গাছের মাথা দেখা যাইতেছে।
খেজুর।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, খেজুরও মাশাআল্লাহ অনেক ভালো খেজুর হয়েছে, পুরা গাছ ভরে গেছে খেজুরে, দেখতে পাচ্ছেন দর্শক।
আমাদের মসজিদের সভাপতি,
আর এই যে আমরা এখন সোজা চলে যাব ওইদিকে।
আমাদের মসজিদের সভাপতি।
আর এই যে এখানে এলো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখতে পাচ্ছেন, তার জন্য সবাই দোয়া করবেন। তো আমরা এখন সোজা চলে যাবো আরো ভিতরে। আর এখানে জামা কাপড় কি এর?
ওই যে মাটি।
ও মাটি কাটতেছে। যাই হোক, যারা মাটি কাটে তাদের জামা কাপড় এখানে রোদ দিয়ে রাখছে। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মানে সব ভাগ ভাগ হয়ে গেছে, কিন্তু আগে এরকম ভাগ ছিল না। আগে যে বিলটা আছে না, এই যে beribadhটা, এই beribad পুরো এরিয়াটা একটা এরিয়া ছিল, ঠিক আছে। তো একটাই প্রজেক্ট আসছিল এটা। তো এটা এখন ভাগ ভাগ করে তিন চারটা ভাগ করে দেখতে পাচ্ছেন। তো এইদিকে আরেকটা বসত বাড়ি আছে, এটা ভিতরে একবারে এই beribadheর ভিতরে একবারে শেষ মাথায় একটা বসত বাড়ি দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা প্রজেক্ট দেখাই দিই আপনাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর হাঁস, প্রায় 10-12টার মতন হাঁস হইব। আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন কত সুন্দর হাঁসের ডাকতেছে। যাই হোক, আমরা এখন সোজা চলে যাবো এদিকে। আর এদিকে না ইয়া ওই যে জাহাঙ্গীর না এদিকে থাকতো, ও না হে, ও না না, আগে যখন আমরা ছিলাম তখন জাহাঙ্গীর এই যে এদিকে থাকতো, দিকে থাকতো। তো আমরা আস্তে আস্তে একবারে শেষ মাথায় চলে আসি। তো আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য সবাই উতলা হয়ে থাকে, কারণ এই Sariatpur জেলার ভিতরে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গাছগাছালি, এত সুন্দর ভিউজ কোথায় পাওয়া যায় না। দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর এই যে ওই সাইডটা হলো পশ্চিম বিল, ঠিক আছে। তো আমরা পশ্চিম বিলের একটা ভিডিও নিব ওখানে। আর ওই সাইডে নতুন একটা প্রজেক্ট বানাইছে, কি জানি কুকুর নাকি বলে, অনেক দামি একটা কুকুর নাকি, মানে ওই জায়গায় মানে ভালো ভালো ইয়া উড়াইবো। যাই হোক, দেখতে পাচ্ছেন। আর আমরা চলে আসলাম একদম শেষ মাথায়।
আর এখানে যারা কাজ করে তাদের খাবার দাবারের আয়োজন এখানেই দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কাজ করেন এখানে? আপনারা এখানে থাকেন নাকি অন্য কোথাও থাকেন? কদমতলি বাজারে। দেখতে পাচ্ছেন দর্শক, ভাইরা কদমতলি বাজার থাকে। আর এখানে কাজ করে কি কদমতলি বাজারের লোক কি কাজ করে নাকি অন্য কোথাও থেকে এসে কাজ করে?
আমরা আসছি সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। ও দর্শক দেখতে পাচ্ছেন সাতক্ষীরা থেকে তারা আসছে এখানে কাজ করতে, তো থাকে কদমতলি। যাই হোক, তো আমরা এখন সামনে চলে যাব। তো চলেন কথা না বেরিয়ে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন দর্শক মাটি কাইটা তারপরে এদিকে রাস্তা ক্লিয়ার করতে, মানে রাস্তাটা সমান করতেছে। আর এই কাজগুলো অনেক পরিশ্রমের কাজ।
তারা অনেক পরিশ্রমের কাজ করে, সেজন্য রোজা রাখতে পারে না। আর এক একটা মাটির ওরা 10 থেকে 12 কেজি করে, তো অনেক পরিশ্রম করতে হয় এখানে। যারা মাটি কাটে তারাই জানে এই কাজটার পরিশ্রম কিরকম। আর এই কাজটা সকাল থেকে শুরু করে তারা একদম বিকাল পর্যন্ত করে।
দর্শক এই যে এখানে মাটি কাটতেছে, এখানে মাটির মানে কাটার জন্য সাতক্ষীরা থেকে লোক আসে। তো সাতক্ষীরা থেকে লোক আসছে, আর এখানে আপনার কদমতলি বাজারে থাকে, দেখতে পাচ্ছেন দর্শক।
আর এই যে এখানে দেখেন দর্শক, ওই যে ওইখান থেকে নিচ থেকে মাটি কাটতেছে, একটা একটা করে মাটি কেটে দিব। আর এই যে একজন করে মাটি নিয়ে উপরে আসবে, ঠিক আছে? তো উপরে আসার পরে আবার এই সাইডে আরেকজন লোক থাকবে। তো এই লোক আবার এই মাটির ওড়াটা, এই যে দেখেন দর্শক, এই যে এই লোকটা আসতেছে, এই লোকটা মাটির ওড়াটা আবার এই যে মুরব্বিরে দিয়ে দিব। দেখেন দর্শক, মানে এরকম করে অর্ধেক অর্ধেক করে, মানে একটু একটু করে, মানে অর্ধেক খেয়ে আনবো, অর্ধেক খেয়ে আবার নিবো, ঠিক আছে? এরকম করে নিয়ে যাতে পরিশ্রমটা একটু কম হয়। দেখেন দর্শক কত বয়স, তাও কাজ করতে হয়।
আমরা একটু এদিকে যাব, এদিকে যাই দেখাবো। আর এদিকে বলতে ওই যে ওই মাথাটা দেখতেছেন, ওই মাথাটাই মানে একদম শেষ প্রান্ত। তারপর একটু সামনে আগায় যাই। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক বিশাল এক তাল গাছ, একটা না দুইটা তাল গাছ, দুইটা না আরো একটা দেখা যাইতেছে। তাল গাছের অভাব নাই মনে হয়, আমারও খেয়াল নাই। দেখেন দর্শক তাল গাছগুলা কত ভয়ঙ্কর। আর এখন গাছের পরিচালনা করার জন্য কোনো লোক নাই, সেজন্য গাছের এই অবস্থা, ঠিক আছে। গাছের মানে ওই যে একটা পয় পরিষ্কার থাকার কথা, এরকম পয় পরিষ্কার নাই, কারণ গাছ কাটার মতো এরকম কোনো লোক নাই। কারণ আমাদের Sariatpur এলাকায় সবাই ইটালি পার্টি, ঠিক আছে। টাকা পয়সা হয়ে গেলে মনে করলেন যে আর কোনো কষ্ট বা পরিশ্রমের কোনো কাজ করার ইচ্ছা জাগে না মনে। যাই হোক, দেখতে পাচ্ছেন তাল গাছগুলো অনেক ভয়ঙ্কর। এই তাল গাছ থেকে মধু রস সংগ্রহ করা যায়, রস এই তাল গাছ থেকে এখনো চাইলে রস সংগ্রহ করতে পারবো। কারণ ওই যে তাল গাছে ওই যে আপনার একটু জুম করে দেখায় আপনাকে, দেখেন ওই যে তাল গাছের যে নতুন একটা থোর বাইরেছে, ঠিক আছে, ওই যে ফুলগুলা, ওই ফুলটা দিয়ে আপনার আপনার রস সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফুলের মাথাটা ছোটো ছোটো করে স্লাইস করে কাইটা দিলে রস সংগ্রহ করা যায়। যাই হোক, তো আমরা এখন সোজা চলে যাব সামনে। চলেন কথা না বেড়ে চলে যাই, দেখি এদিকে আর কি কি আছে। তো এখানে আর একটা ছোট প্রজেক্ট আছে। তো এটা আরো আমরা যখন ছোট ছিলাম তখন এটাই ছিল, এখানে কোনো পরিবর্তন নাই। বাট পরিবর্তনটা এলো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা প্রজেক্ট, তো এটা আলাদা করা হয়েছে, কিন্তু এই প্রজেক্টটা মনে করলেন আর বড় ছিল। যাই হোক, মানে এই এরিয়াটা, পুরো এরিয়াটা নিয়ে একটা প্রজেক্টই আছিল, আর এখন বর্তমানে 4-5টা প্রজেক্ট ভাগ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো, আমি একটু ও মা গো, আগে আমরা গাছে খালি জ্বলতাম। আর ওই মাথায় একটা ইয়া গাছ আছিল, আম গাছ আছিল, ওই আম গাছে বসে বসে আড্ডা দিতাম যখন ছোট ছিলাম। আর এখানে মাছ চাষ করে, মাছও আছে দেখা যাইতেছে ভালোই। তো দর্শক, ভিডিও করতে করতে একদম শেষ মাথায় চলে এসেছি, এই পুরা beribadh এ পুরা ভিডিও করতে করতে একদম শেষ মাথায় চলে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।